আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনে থাকছেন nirmal kumar, যিনি একজন বিশেষ অভিনেতা। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। ও আপনারা ঠিক কোন জায়গা থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, জায়গাটির নাম আমাদের comment বক্সে comment করে জানাবেন, যাতে করে আমরা আপনাদের ধন্যবাদ জানাতে পারি। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক।
সে না হয় হলো, তোর মুখের কথাটাই সন্দীপ বিশ্বাস করলো? তোর ভুল ভাঙাতে এ বাড়িতে একবার আসতে পারলো না?
বন্দুক হাসালেন কুমার বাহাদুর। আচ্ছা, তর্কের খাতিরে আপনার কথা মেনে নিলাম যে ভূত আছে।
বেটি, তোর আপত্তি নেই তো? ওই নগেন ভৌমিকের বাড়িতে একটু তাগাদায় গিয়েছিলাম, এ মাসেই টাকা দেবে বলেছিল। অনেক টাকা ধার পড়ে রয়েছে। থাক না, একই টাকা নেই, তার উপর আবার এই ওষুধ কি?
ওমন কখন শুরু কখন যে শেষ কে জানে, এ যে বাজিকরের খেলা রে মন যার খেলা হয় সে জানে। শ্যামল মিত্র এবং সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে একসময়ের জনপ্রিয় কমললতা ছবির এই ডুয়েট গান এখনো মানুষের মনে দোলা দিয়ে যায়। হরিসাধন দাশগুপ্ত পরিচালিত ও উত্তম কুমার সুচিত্রা সেন অভিনীত এই হিট ছবিতে এই গানে লিপ দিয়ে উত্তম কুমারের পাশাপাশি নজর কেড়েছিলেন আরও একজন সুদর্শন যুবক। তিনি আর কেউ নন, nirmal kumar. বাঙালি মা বোনেদের খুব কাছের অভিনেতা nirmal kumar chakraborty. এই ছবিতে এক মুসলমান কবি গহর গোসাইয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন নির্মল বাবু। বৈষ্ণবীদের আখড়ায় এই গহরের আশা নিয়ে সমাজে কম আলোড়ন ওঠে না। কমললতাকে ভালোবাসত গহর, কিন্তু কখনোই তার মনের কথা কমলকে সরাসরি বলতে পারেনি। তার ভালোবাসায় কখনো কোনো কালিমা স্পর্শ করেনি। ওমন তারই হাতের একতারা যে আমি, সে বাজালে বাজি আবার সে থামালে থামি। তার গানের মধ্য দিয়েই প্রকাশ করে সে তার ভালোবাসা, তার আকুতি হাহাকার। এই চরিত্রে অভিনয় করে উত্তম কুমারকেও পিছনে ফেলে দিয়েছিলেন nirmal kumar. বিএফজেএ পুরস্কার পেয়েছিলেন তিনি গহর গোসাইয়ের চরিত্রে অভিনয় করে। তার সারা অভিনয় জীবনে এত রোমান্টিক তাকে আর কোনো চরিত্রে লাগেনি। উত্তম কুমার তখন জনপ্রিয়তার শীর্ষে, কিন্তু উত্তমের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করেছিলেন নির্মলবাবু। নির্মল কুমারের জন্ম উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। তার সুপুরুষ, অতি ভদ্র চেহারা, লাজুক মিষ্টি স্বভাব এবং অভিনয় দক্ষতা মন জয় করে নিয়েছিল বাঙালি দর্শকদের। কম ছবিতে তো অভিনয় করেননি তিনি। কোনো বাঙালি দর্শক ভুলতে পারেন ছায়াসূর্য ছবির ঘেঁটুর ছোটকাকে, অথবা বিন্দুর ছেলে ছবিতে বিন্দুর স্বামীর ভূমিকায় নির্মল বাবুকে।
অভিনয় করেছেন তপন সিংহ পরিচালিত একাধিক ছবিতে, যাদের মধ্যে উল্লেখযোগ্য বাঞ্ছারামের বাগান, আদালত ও একটি মেয়ে, আতঙ্ক ইত্যাদি। চরিত্রাভিনেতা হিসেবেও তিনি বিশেষ একটা জায়গা করে নিয়েছিলেন। আরও কিছু তার উল্লেখযোগ্য ছবি হল চলাচল, লৌহ কপাট, ক্ষণিকের অতিথি, মধ্যরাতের তারা এবং আরও অনেক। ঋতুপর্ণ ঘোষের দহন ছবিতে তার অভিনয় ভোলার নয়। বাস্তব জীবনেও তিনি অত্যন্ত লাজুক প্রকৃতির মানুষ। বিয়ে করেন প্রখ্যাত অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়কে। এবার আমরা আসব সেই কাহিনীতে। বাংলা ছবির জগতে মাধবী মুখোপাধ্যায় এক বিরাট নাম। বাংলা সিনেমায় তার অবদান অপরিসীম। এই কিংবদন্তি অভিনেত্রীর পথ চলা শুরু হয় একজন শিশু শিল্পী হিসাবে। নিজের মা লীলা মুখোপাধ্যায়ের কাছ থেকে পেয়েছিলেন জীবনে কোনোদিন হেরে না যাওয়ার শিক্ষা। এরপর আর কোনোদিন পিছনে ফিরে তাকাননি বই পাগল মাধবী মুখোপাধ্যায়। একাধিক কিংবদন্তি পরিচালকের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন তিনি। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তপন সিনহা কে নেই সেই তালিকায়। জানেন কি, সিনেমা জগতে আসার আগে মাধবী মুখোপাধ্যায়ের আসল নাম ছিল মাধুরী। কিন্তু উনিশশো ষাট সালে অভিনেত্রী মৃণাল সেনের বাইশে শ্রাবণ ছবিতে যখন অভিনয় করেছেন, সেই সময় প্রযোজক বিজয় চট্টোপাধ্যায় অভিনেত্রীর নাম বদলে রাখেন মাধবী। বাংলার গর্ব সত্যজিৎ রায়ের একাধিক সিনেমায় অভিনয় করে সবার নজর কাড়েন এই কিংবদন্তি অভিনেত্রী। সত্যজিতের চারুলতা, কাপুরুষ, মহানগরের নায়িকা তিনি। এছাড়াও শঙ্খবেলা, গণদেবতা, ছদ্মবেশী, কড়ি দিয়ে কিনলাম, স্ত্রীর পত্রের মতো একাধিক ছবিতে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। তবে শুধু সিনেমা নয়, মঞ্চাভিনয়ও ছিল মাধুরীর সমান দাপট। আজও টেলিভিশনের পর্দায় তরুণ অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করে চলেছেন মাধবী মুখার্জি। একটা সময় বিয়ে করবেন না বলে স্থির করেছিলেন মাধবী, কিন্তু পরে সুদর্শন অভিনেতা nirmal kumar কে বিয়ে করেন তিনি। কমললতা, এক নদীর গল্প, যেখানে আশ্রয় সহ একগুচ্ছ ছবিতে অভিনয় করেছেন nirmal kumar chakraborty. বাঙালি মা বোনেদের খুব কাছের অভিনেতা ছিলেন তিনি। কমললতা ছবিতে মুসলমান কবি গহর গোসাইয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন nirmal kumar. অসম্ভব রকম জনপ্রিয় হয়েছিল এই চরিত্রটি। এই ছবিতে মহানায়ক উত্তম কুমারকেও ছাপিয়ে গিয়েছিলেন nirmal kumar. প্রসঙ্গত, অসম্ভব সুপুরুষ, অত্যন্ত ভদ্র, লাজুক, মিষ্টি স্বভাবের এই মানুষটি একটি পার্টিতে মাধবী মুখার্জিকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন।
উল্লেখ্য, স্বয়ং উত্তম কুমার বরকর্তা হয়ে এসেছিলেন তাঁদের বিয়েতে। একটা সময় মাধবী মুখার্জি মাধবী চক্রবর্তী পদবী ব্যবহার করতেন। মাধবী মুখার্জিকে অভিনয় করতে দেখা গেলেও বহুদিন পর্দা থেকে দূরে আছেন nirmal kumar chakraborty. তাদের দুই মেয়ে মিমি এবং ঝুমি দুজনেই নিজেদের জীবনে প্রতিষ্ঠিত। একজন স্কুল শিক্ষিকা তো অন্যজন কলেজের অধ্যাপিকা। নিজেদের দুই মেয়ের বিয়ের পর দীর্ঘ পঁচিশ বছরের দাম্পত্য শেষে তারা আলাদা থাকার সিদ্ধান্ত নেন। উল্লেখ্য, আসলে মতের অমিল হওয়ায় সসম্মানে আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছেন তারা দুজনে, কিন্তু ডিভোর্স হয়নি তাদের কোনোদিনই। আজও নির্মলের নামে সিঁদুর পরেন মাধবী। আজও প্রতি বৃহস্পতিবার সংসারের কল্যাণে পাঁচালি পরে লক্ষ্মী পূজা করেন মাধবী। আজও নির্মল কুমারের শারীরিক অসুস্থতায় ছুটে যান মাধবী। নির্মল কুমারের বিরানব্বইতম জন্মদিনে মেয়েদের উদ্যোগে একসঙ্গে সময় কাটিয়েছেন মাধবী নির্মল। যদিও একাকিত্বকে সঙ্গী করে আজ তারা দুজনেই আলাদা। স্বামী nirmal kumar chakraborty র বিরানব্বই বছরের জন্মদিনটা একসঙ্গেই উদযাপন করেছিলেন মাধবী ও নির্মল। ষাটের দশকের বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায় চারুলতা হিসাবেই যিনি আজও আপামর সিনেমাপ্রেমীর মনে ঘর করে রয়েছেন। স্বামী নির্মল কুমারের জন্মদিনে মেয়ে এবং নাতি নাতনিদের আবদারে মেয়ের বাড়িতেই ছিলেন তিনি। বিয়ের পর স্বামীর সঙ্গে পঁচিশ বছর সংসার করেছেন। এরপরই আলাদা থাকতে শুরু করেন তারা দুজনে। আলাদা থাকলেও সবসময় খোঁজ নিয়েছেন, স্বামীর প্রতি সমস্ত দায়িত্ব পালন করেছেন তিনি। বর্তমানে লেক উইন্ডো আবাসনে নিজের মতো করে একা থাকেন অভিনেত্রী। তবে সময়ের সঙ্গে সম্পর্কগুলোতে ধুলো পড়তে দেননি তিনি। করোনা আবহে ঘরবন্দিই ছিলেন। নাতনিদের আবদারে স্বামীর জন্মদিনের জন্য মেয়ের বাড়িও গিয়েছিলেন। কেক কেটে একসঙ্গে উদযাপন করেছিলেন দিনটি। সেই ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করতেই ভাইরাল হয়ে গিয়েছিল। ঘেয়ে রঙের চাদর পরে একগাল হাসি নিয়ে স্বামীর পাশে একদম বাঙালি গিন্নির রূপে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই আপ্লুত হয়ে পড়েন দুজনেরই অনুরাগীরা। দুই মিমি দুই মেয়ে মিমি আর নীলাঞ্জনা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর স্বামীর সঙ্গে এক ছাদের নিচে থাকেননি মাধবী ও নির্মল। কারণ মনের মিল না থাকলে আলাদা থাকাটাই শ্রেয়। তবে জন্মদিন থেকে জামাই ষষ্ঠী সব উৎসব একসঙ্গেই পালন করেন তা। বর্তমানে অভিনেতা nirmal kumar chakraborty র বয়স পঁচানব্বই বছর। বার্ধক্যজনিত কারণে অভিনেতা নানা সময় অসুস্থ থাকেন। অভিনেতা ও তার স্ত্রী একসাথে না থাকলেও অভিনেতা যথেষ্ট যত্নেই আছেন এবং ভালো আছেন। দীর্ঘদিন ক্যামেরার সামনে, পর্দার সামনে অভিনেতার কোনো আর যোগাযোগ নেই। তবুও আমরা প্রার্থনা করব অভিনেতা ভালো থাকুন। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।